আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের জন্য আনলাম। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন ওমানের বিভিন্ন বিষয় নিয়ে, তো সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনার এক নাম্বার কথা হয়েছে ভিসার ব্যাপারে। আমি আগেও বলছি যে ভিসা ওমানে চালু হয়ে যাবে খুব শীঘ্রই। অনেকে কমেন্টে বলছে ভিসা এই চালু হবে না। না ভাই, এটা ভুল ধারণা। ভিসা রমজানের পরপরই ভিসা চালু হয়ে যাবে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর যে ভিসাও চালু হইতে যাচ্ছে, কোনো সমস্যা নাই। কারণ বাংলাদেশ সরকার থেকেও এটা দাবি জানানো হয়েছে ওমানের ভিসা সম্পর্কে। আর দ্বিতীয় হচ্ছে ওমানের যে ব্লকে যারা আছেন, ব্লক যাদের যাদেরকে মালিক পাঁচ বছর দশ বছর মানে যত পুরানা ব্লকই হোক, এই ব্লকের লোকদারই লোক যদি আপনারা যদি দেশে যাইতে চান তাহলে অবশ্যই আপনারা দেশে যাইতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশ এমবিসি দিয়েও যাইতে পারবেন বা এখানে পুলিশের কাছে ধরা দিয়েও আপনারা যেতে পারবেন, সমস্যা নাই। তবে দুইটা এখানে আপনাদের অপশান। পুলিশের কাছে ধরা দিয়ে গেলে আপনার বিনা খরচে আপনি যাইতে পারবেন, আপনার কোনো ইয়ে লাগবে না, জরিমানা বা আপনার টিকিট কিছুই লাগবে না। আর যদি আপনি এমবিসির মাধ্যমে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে যান তাহলে আপনার টিকিটের টাকা অবশ্যই লাগবে। দূতাবাস আপনাকে আউটপাসের কাগজ দিবে, আপনি ওইখানে যাবেন। যত কিছু সমাধান আপনার ওই আউটপাসে আপনার ওইখানে যাইতে হবে, দূতাবাসে যাইতে হবে। দূতাবাস গেলেই আপনাকে সব কিছুর ব্যবস্থা করে দেবে, কোনো সমস্যা নাই। অনেকে বিভিন্ন রকমের সমস্যা, অনেকে ওমানের বাহির থেকে দুবাই থেকে অনেকে আসছেন এই দেশে, বর্তমানে অবৈধ আছেন, তাও আমাকে বলছিলেন যে ভাই আমি এখন দেশে যাব, কিভাবে দেশে যাইতে পারবো কিনা। অবশ্যই যাইতে পারবেন, আপনিও এমবেসিতে যাবেন। মানে যত রকমের ভিসা ব্লক এটা সেটা এখন সবাই একদম সুন্দরভাবে আপনারা আউটপাসে দেশে যাইতে পারবেন। আর পতাকা করার জন্য এখানে অবশ্যই নির্দিষ্ট একটা কানুন আছে, সেই কানুনটা আপনারা একটু অপেক্ষা করতে হবে। আর আপনারা জানেন যে আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি আজকে ওমানে আসছেন, বর্তমানে মাসকাটে আছেন। ভারতের জয়শঙ্কর সাথে তিনি মিটিং করবেন, পরে ওমান ওমানের মন্ত্রীদের সাথেও বৈঠক করবেন, ওমান প্রবাসীদের নিয়েও কথা বলবেন। এখানে আমরা অবশ্যই ভালো কিছু ইনশাল্লাহ আশা করব। হয়তো যেটা বলা হয়েছে যে অবৈধ লোকগুলা বৈধ করার যে ঘোষণা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে যাতে ফ্রি করে দেয়, শুধু একমাত্র ভিসার টাকা নিয়ে সম্পূর্ণ জরিমানা যাতে মাফ করে দেয়। এই দুই হাজার পঁচিশ থেকে আদৌ পর্যন্ত যত প্রবাসী এদেশে পুরানা দুই হাজার চোদ্দো সাল, বারো সাল বা এগারো সাল, দশ সাল পর্যন্ত বা এই সতেরো আঠারো যেটা বলা হয়েছিল যে সতেরো তারিখের আগে যারা ওমানে অবৈধ হয়েছে তাদেরকে আবার জরিমানা মওকুফ করা হয়েছে, সতেরো পর থেকে মওকুফ করা হয় নাই। তো সব বিষয়ে আজকে একটা টোটালি একটা আজকে ফায়সালা হইব। তো আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করেন, আজকের একটা রাত্রে ইনশাল্লাহ অথবা আগামীকালকে আপনারা ফাইনাল একটা সুন্দর একটা অবশ্যই আপনারা সংবাদ পাইবেন, তো সেই অপেক্ষা অবশ্যই থাকবেন। আর ওমান ওমান প্রবাসীদের জন্য আজকে খুবই একটা এটা খুশির দিন এবং খুবই সুসংবাদ। আজকের দিনটা কমপক্ষে আমাদের প্রবাসী অবৈধ যারা ওমানে আছেন তাদের জন্য আজকে খুবই খুশির দিন, কারণ যেহেতু আমাদের পররাষ্ট্রমন্ত্রী আজকে ওমানে আছেন, তিনি অবশ্যই এই ব্যাপারে একটা সঠিক একটা সিদ্ধান্ত নেবেন। তো সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন আর সাথে চোখ রাখবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন যাতে গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেট পেতে সবসময় আমাদের পাশে থাকবেন বা আমরাও আপনাদের পাশে আছি। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্রবাসীর আওয়াজে এবং শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।